আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ফ্যামিলি ট্যুরে যাচ্ছি বগুড়া মহাস্থানগড়। সেখানে সারাদিন থাকবো, সারাদিন ঘুরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর আমি এখন দাঁড়ায় আছি কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে। আমরা বাসের জন্য অপেক্ষা করছি। আমার পাশে আমার ফ্যামিলির সবাই আছে, আপনারা দাঁড়িয়ে থাকুন, আমরা সবাইকে দেখাবো।
হাই, আমরা আজকে যাবো বগুড়ায়।
আমরা সবাই বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। এদিন যে এত পরিমাণ রোদ উঠেছিল, রোদের জ্বালা আমরা অতিষ্ঠ হয়েছিলাম। প্রচণ্ড গরমে সবাই ঘেমে যাচ্ছিল। তবুও সবার চোখে মুখে একটা প্রশান্তি ছিল যে আমরা বগুড়াতে ঘুরতে যাচ্ছি, আমরা সবাই ফ্যামিলি ট্যুরে যাচ্ছি। এইটার জন্য সবাই একটু আনন্দে ছিল যে ঘুরতে যাচ্ছি। যেহেতু এটা আমাদের ফ্যামিলি ট্যুর, তাই আমরা বাইরের খাবার না খেয়ে বাসা থেকে খাবার রান্না করে নিয়ে যাচ্ছি। আমরা বাসে উঠে বসেছি, কিছুক্ষণের মধ্যে আমাদের বাস ছাড়বে। এই যে আমরা বগুড়া যাচ্ছি, আপনার অনুভূতি কি?
এই যে পানি খেয়ে খেয়ে গায়ে পানি পড়ে গেছে, অনুভূতি এরকম।
গরম কেমন?
চরম গরম, এই যে পাখায় কষ্ট সমস্যা।
আহারে,
মামনি
আসলে অনুভূতি জিজ্ঞেস করেন।
কেমন লাগতেছে?
সেই লাগতেছে।
সে লাগতেছে। আপনার অনুভূতি কি?
অনেক ভালো।
গরম কেমন?
গরম অনেক বেশি।
আহারে, বিয়েন।
ঋতু, আর ঋতু কি হলো?
আমরা আমাদের যাত্রা শুরু করলাম, বাস চলা শুরু করলো। কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম সৈয়দ মাসুদ রুমি সেতুতে।
দেখতে দেখতে আমরা পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে পৌঁছে গেলাম। আমরা সকালে নাস্তা বিরতিতে এখন আছি নাটোর ভবানীগঞ্জ মোড়ে। সকলে আমরা নামছি, নামার পরে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা হোটেল আছে, সেই হোটেল থেকে আমরা নাস্তা করলাম সকালের। এখন করার পরে আবার বাসে উঠবো। মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যে আমরা মহাস্থানগড় চলে যাবো বগুড়াতে। সো চলুন আমরা আবার মহাস্থানগড় গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ।
আমরা এখন আছি নাটোরের সিংড়াতে। আমরা এখন বাংলাদেশের সবথেকে বড় বিল চলন বিল দেখতে দেখতে বগুড়ার দিকে যাচ্ছি। আর কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব বগুড়া। বগুড়া ভ্রমণের বাকি অংশগুলো দেখতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন।